আমরা Amazon ফরেস্টে আছি এখন, কিন্তু আসলে এটা Amazon ফরেস্ট না, এটা ইতালিতে। পাহাড় ঘেসে ঘেসে পানি পড়তেছে, বিশাল বড় বড় পাহাড়, পাহাড় ঘেমে পানি পড়ে এইভাবে। আমি এবং আমার সাথে আমার বউ আছে, দুইজনে গাড়ি নিয়ে আসছি আজকে ঘুরতে। জায়গা এটা চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। পাশে নদীও আছে, নদী বলতে কি বলে এটা, ক্যানেল। আমরা সামনের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। প্রকৃতির কতটা নিঃশব্দতা তা এটা দেখলে বোঝা যায়। আমার বউ যাচ্ছে সামনে। পানিটা অনেক ঠান্ডা, একদম পাহাড় ঘেসে ঘেসে পানি পড়তেছে। পুরোটাই হচ্ছে পাহাড়, পুরোটাই হচ্ছে পাহাড়।